সিলেটের শ্রীমঙ্গল শহর থেকে মাত্র ১৭ কিলোমিটার দূরে অবস্থিত অদ্ভুত সুন্দর একটি গ্রাম যার নাম nirala punji। যাতায়াতের রাস্তা একটু অ্যাডভেঞ্চার হওয়াতে অনেকেই আসতে ভয় পায়। উঁচু নিচু পথ পাড়ি দিয়ে যেতে হয় nirala punji। কখনো আকাশ ছোঁয়া পাহাড়, আবার কখনো খাড়া পথ বেয়ে নামতে হয় নিচে। পথের প্রতিটা বাঁকে বাঁকে দেখা পাবেন ভিন্ন এক সৌন্দর্যের। শ্রীমঙ্গল যারা ঘুরতে আসে তারা সাধারণত আশেপাশের ৫টি দর্শনীয় স্থান ঘুরে দেখার সুযোগ পায়, কিন্তু nirala punji অদেখাই থেকে যায়। আজকে আমরা nirala punji সহ আশেপাশের সব দর্শনীয় স্থান ঘুরে দেখব, যেমন মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, নূরজাহান চা বাগান, বাংলার কাশ্মীর খ্যাত সেই বিখ্যাত গলফ মাঠ সহ একদিনে কাভার করার চেষ্টা করব পুরো শ্রীমঙ্গল শহর। এবার আসুন আপনাদের একটু খুলে বলার চেষ্টা করি, আপনাদের ইচ্ছে থাকা সত্ত্বেও কেন যেতে পারেন না nirala punji। আপনি যখন কোনো গাড়িওয়ালাকে বলবেন nirala punji যেতে চান, তখন অধিকাংশ ড্রাইভার আপনাকে বলবে nirala punji যাওয়ার পারমিশন নাই। আসলে মূল কথা হচ্ছে nirala punji যাওয়ার জন্য দরকার ফোর হুইল ইঞ্জিনের চাঁদের গাড়ি, যা তাদের কাছে নাই। যার ফলে গাড়িওয়ালারা খুব কৌশলে আপনার কাছে নিরালাপুঞ্জিটা গোপন রেখে আশেপাশের কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখাবে। শ্রীমঙ্গলে হাতে গোনা 2 থেকে 4টা ফোর হুইল ইঞ্জিনের চাঁদের গাড়ি আছে। বিষয়টা আর একটু ক্লিয়ার করে বলি। ফোর হুইল গাড়ি মানে হলো এমন এক ধরনের গাড়ি যার ইঞ্জিনের এতটাই শক্তি যে একসাথে গাড়ির 4টা চাকা ঘুরাতে পারে, যার ফলে গাড়ি শক্তিশালীভাবে যে কোনো পথে চলতে পারে। সুতরাং আপনারা যারা nirala punji যেতে চান অবশ্যই ফোর হুইল ইঞ্জিনের গাড়ির সন্ধান করবেন। যেদিন যাবেন তার আগের দিন রাতে শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে গাড়ি ঠিক করে রাখবেন এবং পরের দিন সকালে চলে যাবেন nirala punji। সবকিছু ঠিকঠাক থাকলে এরপর দাম দর করে নেবেন। আমরা nirala punji সহ শ্রীমঙ্গলের বাকি সব দর্শনীয় স্থান ঘুরে দেখব। আর এর জন্য আমরা একদিনের জন্য চাঁদের গাড়ি ভাড়া দিয়েছি মোট ৪,০০০ টাকা। আর যদি আপনি nirala punji বাদ রেখে আশেপাশের কয়েকটা দর্শনীয় স্থান ঘুরে দেখতে চান তাহলে আপনার গাড়ি ভাড়া দিতে হবে মাত্র ২৫০০ টাকা। এরপরেও আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। এবার চলুন যাত্রা শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয় সিলেট থেকে। সকাল ১০টার পাহাড়িকা এক্সপ্রেসে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা করলাম। সময় লাগবে আনুমানিক 2 ঘন্টা ২০ মিনিটের মতো। আপনারা চাইলে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে রাত ১০টার পর ছেড়ে যায় সিলেটগামী উপবন এক্সপ্রেস। এই ট্রেনে সরাসরি আসতে পারেন শ্রীমঙ্গল। জনপ্রতি ভাড়া পড়বে শ্রেণী ভেদে ২৭৫ টাকা থেকে ৯৮৮ টাকা পর্যন্ত। এছাড়াও ঢাকার বিভিন্ন কাউন্টার থেকে সিলেটগামী বাস ছেড়ে যায়। শ্রেণী ভেদে বাসের ভাড়াগুলো ওঠানামা করে।
আমরা শ্রীমঙ্গল আসার পর আগেই আমাদের রিসোর্ট ঠিক করে রেখেছিলাম। রেল স্টেশন থেকে চাঁদের গাড়িতে করে আমরা সরাসরি চলে যাই আমাদের রিসোর্টে। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শান্তির একটা ঘুম দিই। সারাদিন কোনো প্ল্যান করিনি, তার কারণ হলো আমরা যেতে চাই nirala punji। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ফোর ওয়েল ইঞ্জিনের সন্ধান করি। অনেক সময় খোঁজাখুঁজির পর অবশেষে আমরা পেয়ে যাই কাঙ্ক্ষিত এই গাড়িটি। এত সময় অনেক কথা বলেছি, এবার চলুন ঘুরে আসা যাক শ্রীমঙ্গলের পথে প্রান্তরে। পিচ ঢালা এই পথ এঁকে বেঁকে চলে গেছে নিরালাপুঞ্জির প্রান্ত সীমায়। যেদিকে চোখ রাখা যায় বিস্তৃত চায়ের বাগান দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। সকালবেলা চা শ্রমিকদের দল বেঁধে চা পাতা তোলার দৃশ্যটাও অনেক আগ্রহ নিয়ে দেখেছি। সিলেটের এই ভূমিতে চারদিকে যা কিছু দেখছি তার সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভ্রমণ আমার আগ্রহের বিষয়বস্তু, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি রূপসী বাংলার অজানা পথে। গ্রামের মেঠো পথের বাঁকে রাখালের গরু চড়ানো দেখে আমার গ্রামের কথা মনে পড়ে গেল। এ যেন সোনালি অতীতের এক টুকরো মায়া ভরা গ্রাম। গ্রামের নামটি না জানলেও গ্রামের সাথে আমার নিবিড় সম্পর্ক জড়িয়ে আছে। আমার বেড়ে ওঠার শুরুটাও হয়েছে কোনো এক গ্রাম থেকেই, তাই সুযোগ পেলেই চলে যাই গ্রামে। আঁকা বাঁকা পথের চারপাশে চায়ের পাতার মিষ্টি একটা গন্ধ ছড়ানো। সকালবেলা যাদের চায়ের চুমুকে ঘুম ভাঙে তারা কি জানে চায়ের প্রতিটা পাতায় লেগে আছে হাজারো মানুষের দুঃখ কষ্ট। একজন চা শ্রমিক সারাদিনে চা পাতা তুলে আয় করেন মাত্র ১৭০ টাকা। এর পেছনেও রয়েছে আরো ভয়ানক ইতিহাস। সারাদিন চা পাতা তোলার পর তা মাপা হয় ২৪ কেজির পাল্লায়। যদি ২৪ কেজি হয় তবেই পায় ১৭০ টাকা। এক পরিবারে একজনের বেশি কাজ করতে পারবে না। সারাদিন তিন বেলা ভাত খেতে পারে না এই মানুষগুলো। চায়ের কচি পাতা এক হাতের মুঠোয় রেখে আরেক হাত দিয়ে চেপে চেপে ভর্তা করে চা পাতার ভর্তা। এসব লতা পাতা খেয়েই বেঁচে থাকে হাজারো পরিবার। এমন হাজারো দুঃখের পাহাড় বুকে চেপে প্রতিদিন ঘরে ফেরে এক একটা চা শ্রমিক। ব্রিটিশদের তৈরি করা নিয়মের বেড়াজাল থেকে মুক্ত হতে না পারলেও ওরা প্রতিদিন স্বপ্ন দেখে ২৪ কেজি কচি চায়ের পাতা, আর তুলতে পারলেই যে পেয়ে যাবে ১৭০ টাকা। একদিকে যেমন বস্তা ভর্তি দুঃখ, তেমনি আরেকদিকে ভোগ বিলাসী জীবন। এভাবেই চলে ভিন্ন ভিন্ন মানুষের জীবনধারার গল্প। দুঃখ কষ্টের পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজের গালিচা বিছানো, চোখ জুড়ানো সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি নিরালাপুঞ্জির দিকে। সমতল পথ পেরিয়ে এবার শুরু হলো পাহাড়ের উঁচু নিচু রাস্তা। সাই সাই করে যাচ্ছে আমাদের চাঁদের গাড়ি। বুক ভরা সাহস আর অদম্য ইচ্ছা থাকলেই আসা যায় এমন জায়গায়। বান্দরবনের থেকেও কঠিন এই পথ।
পাহাড়ের গা বেয়ে বেড়ে ওঠা লাজুক লতাগুলো যখন আমাদের স্পর্শ করে দেয়, তখন বুকের ভেতরটা নড়ে চড়ে বসে। এই বুঝি হাত ফসকে ছিটকে পড়লাম। কখনো খাড়া উপরে উঠে যায়, আবার কখনো খাড়া নিচে নেমে যায়। এভাবেই যাচ্ছে পাহাড়ি পথ ধরে নিরালাপুঞ্জির দিকে। দীর্ঘ এক ঘন্টা শ্বাসরুদ্ধকর এক যাত্রা শেষে আমরা পৌঁছালাম নিরালাপুঞ্জি। কথা না বাড়িয়ে এবার চলুন ঘুরে দেখা যাক এই গ্রামটা। শ্রীমঙ্গলের পাহাড়ি ঢালে চা বাগানের সবুজে ঘেরা নিরালাপুঞ্জি যেন এক শান্ত জগৎ। শহরের কোলাহল থেকে বহু দূরে প্রকৃতির কোলে জেগে ওঠা এক নিভৃত আশ্রয়। এখানে বাস করেন খাসিয়া জনগোষ্ঠী। তাদের নিজেদের সংস্কৃতি, জীবনধারা ও প্রকৃতি প্রেম এই গ্রামটিকে করে তুলেছে অনন্য। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমন একটি জায়গায় যেখানে সময় একটু ধীর, হাওয়া একটু ঠান্ডা আর মানুষের হাসি একটু বেশি মায়াবী। এটাই নিরালাপুঞ্জি, খাসিয়াদের নিবিড় পাহাড় আবাস। কাঠের বাড়ি, উঁচু খুঁটির উপর দাঁড়িয়ে থাকা টিনের ছাউনি, চারপাশে পান গাছ আর বুনো লতাপাতা ভরা সবুজ পাহাড়। এই প্রকৃতি খাসিয়াদের ঘর, তাদের পরিচয়। খাসিয়া জনগোষ্ঠী মূলত পাহাড়ি সম্প্রদায়। তাদের ঘরবাড়ি সাধারণত খুঁটির ওপর, ঝড় বৃষ্টি আর অন্য বন্য জীবজন্তু থেকে রক্ষা পাওয়ার জন্য। সরল জীবন, পরিশ্রম আর পরিবার, এই তিনটিই তাদের জীবনের কেন্দ্রবিন্দু। খাসিয়াদের প্রধান জীবিকা হলো পান চাষ। প্রতিটি বাড়ির পাশেই পাবেন ছোট ছোট পানজুম। দিনভর শ্রম আর যত্নে তারা জন্ম দেয় আমাদের দেশের অন্যতম খাসিয়া পান। খাসিয়াদের পোশাক, গান, সংস্কৃতি সবকিছুই অনন্য। তাদের প্রধান ধর্ম খ্রিস্টান ধর্ম। তাই পুঞ্জির ভেতরেই প্রায় দেখা যাবে ছোট ছোট চর্চা কেন্দ্র। সহজ হাসি, অতিথিপরায়ণতা আর শান্ত স্বভাব, এটাই খাসিয়াদের সমাজের সৌন্দর্য। নিরালাপুঞ্জির চারপাশে পাহাড় আর অরণ্যের এমন জাদু আছে যা মুহূর্তেই মনকে শান্ত করে দেয়। এখানকার সকাল হয় পাখির ডাক আর কুয়াশার পর্দা সরার শব্দে। যে সময়ে আমরা শহরে দৌড়াই সময়ের পেছনে, খাসিয়া গ্রামে সময় থেমে থাকে জীবনের সরলতায়। এরা শিখায়, সুখ মানে বড় কিছু নয়, একটা ছোট ঘর, সবুজ পাহাড় আর প্রিয় মানুষদের হাসি। আজকে নিরালাপুঞ্জির যাত্রা আমাকে মনে করিয়ে দিল বাংলাদেশ কত সৌন্দর্য, কত ইতিহাসের, কত বৈচিত্র্য লুকিয়ে আছে এই পাহাড় অরণ্যে। আপনারাও যদি শ্রীমঙ্গল আসেন তাহলে অবশ্যই একবার খাসিয়াদের এই শান্ত গ্রামটি দেখে যাবেন। শ্রীমঙ্গল নিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।